নমস্কার এবং আদাব সকলকে, আমাদের নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত। আজকে আমাদের অফিসের থেকে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সেখানে আমরা সকালে মাঠে উপস্থিত হয়েছি। আমাদের পাঁচতলা বনাম তিনতলার খেলা। আমাদের জিএম স্যার আছে রেফারি হিসেবে এবং অন্যান্য স্টাফ সকলে এখানে উপস্থিত আছে। সবাই সবাই খেলায় অংশগ্রহণ করতেছে। তো দুই পক্ষের দলকে সাজিয়ে নিতেছে, আগে দেখতেছে। আর এখানে যেহেতু জার্সি নাই, সেই জন্য একটু বোঝা খুবই মুশকিল যে কে কোন টিমে আছে। যাই হোক, আমরা তো সবাই কর্মব্যস্ত লোক, এর মধ্যে একদিন একটু খেলার আয়োজন করা হয়েছে, ভালোই লাগতেছে। সকাল সকাল মাঠে চলে আসলাম। আর খেলাটা হইতেছে আমবাগ নজরদিঘি স্কুলের মাঠে। এটা আমবাগ নজরদিঘির স্কুলের মাঠ বলে, এখানে খেলা হচ্ছে। আর দর্শক বিন্দু আছে, আমরাই আর কি সবাই অফিসের লোকজন। আমাকেই দেখা যাচ্ছে বেশি, যেহেতু অপু ভিডিও করতেছে সেজন্য আমাকে বেশি দেখা যাচ্ছে। আর এখানে অনেক নয়েজ হয়েছিল, চিল্লাচিল্লি হয়েছিল, সেই জন্য আমি শুধু ভয়েস দিয়ে দিচ্ছি। খেলা শুরু হয়ে গেছে অলরেডি। আর খেলাতে জয়যুক্ত হয়েছে তিনতলা, পাঁচতলা হেরেছে 3-1 গোলের ব্যবধানে। তিনতলা 3 গোল দিয়েছে আর পাঁচতলা 1 গোল দিয়েছে, অর্থাৎ আমাদের জিএম স্যারের দল জিতেছে। আর খেলার পরে এখানে আছে খাবার, সকালে খিচুড়ি, মুরগি দেওয়া খিচুড়ি, সকলকে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো এই পর্যন্তই ভিডিওটা করছি। আস্তে আস্তে এখন বাসার দিকে যাব। খুবই ভালো লাগলো সবাই মিলে একসাথে থাকাতে। চলেন বাসায় যাওয়া যাক। বাসা তো পাল্টাইতে হইব। এই যে আজকে শুক্রবার বাসায় আসি, চিন্তা করলাম ওই বাসাটাও দেখে আসি আর কিছু বস্তা টস্তা রেখে আসি। এই যে বস্তা টস্তা বান্ধা হয়েছে, এগুলো দেখি নিয়ে যাওয়া যায় নাকি। কিছু করার নাই, কিছু কিছু করে নিয়ে কমাইতে হইব। সবাই যেহেতু বাসায় আছি, এই যে অপুরাও আছে, এমরাও একটা প্যাকেট করছে। তো যাই দেখি। আমরা ওই যে নতুন বাসায় আসছি, তো রুমটা তালা মারা, বাড়িওয়ালা আসতেছে। এই ফাঁকে আবার সবাই মিলে একটু ছাদে আসছি। ভাবলাম যে শুক্রবারের দিন তো যেহেতু বন্ধ আছে, সেই জন্য ভাবলাম যে টুকিটাকি কিছু জিনিস রেখে আসি, এই আর কি। মিতা আর ওই যে অঙ্কন আবার উপরের ছাদে ওইটা গেছে, উপরের ছাদে ওইটা ওরা দেখছে, আমরা নিচে দাঁড়িয়ে রয়েছি।
এগুলা কি কাপড় শুকা দেওয়ার বিল্ডিং?
হ্যাঁ,
ওই যে ওই পাশের ওইগুলা।
কি যে কাপড় চোপড় দেওয়ার নাকি না কি তা তো জানি না। দরজাটা ঠাস করে লাগবো। তাহলে উপরের ছাদে যে তোমাকে অনুভূতি কি তাই কও? মানে মনে হচ্ছে যে আকাশের উপরে দাঁড়িয়ে রয়েছে,
কিন্তু আমার একটা অনুভূতি আছে, আমার একটা অনুভূতি আছে।
ইয়ের উপরে, মেঘের উপরে। কি অনুভূতি কও তোমার?
অনুভূতিটা আমি তো নিচের রুমে দেখি নাই, রুমটা কোন সাইডে? এই সাইডে কর্নারে
হ্যাঁ হয়েছে
সূর্যের মুখ দেখা আর মনে,
তাই।
এটা একটা অনুভূতি। পূর্ব পাশ, দক্ষিণ পাশ, দক্ষিণ পূর্ব পাশে বাসা বাতাস লাগে, তারপরে সূর্যের আলো আসে, কিন্তু উত্তর পশ্চিম কর্নারে ওগুলা তো মানে কখনো আর রোদের মুখ দেখা যাবে না।
তো এই যে বাসায় চলে আসছি, সব কিছু গুজগাছ সব কিছু শেষ, মানে রং টং করাও শেষ, কারেন্টের পাশে বুট ফুট সবই লাগানো শেষ। বারান্দার শুধু দরজা লাগানো ছিল, বারান্দার দরজাও লাগাইছে। এই যে গ্লাস সিস্টেম বারান্দা, দিহি গ্লাসটা লাগাও তো দিহি। এই যে যখন আইছিলাম খালি এই সুইচটা অফ করো, সুইচটা জ্বালানো। কেমন হয়েছে গো বলো? এই যে আমরা সব ব্যাগ বুক নিয়ে রান্না করে নামাইছি, আর হাঁড়ি বাতিল নিয়ে আইছি কিছু। যে বেলকুনিতে আইছে অঙ্কন, বেলকুনির এই যে সব ইয়ের মধ্যে জানলা মানে দরজা আর কি, বারান্দার গ্লাস লাগাইছে, গ্লাস সিস্টেম। এই যে অঙ্কনে কেমন লাগে এই রুমটা?
তাহলে ইলেকট্রিক কাজটা সব কিছুই মোটামুটি কমপ্লিট, এখন খালি বাকি রয়েছে যে পর্দার স্ট্যান্ডগুলো লাগানো। আর আমরা এই যে হালকা পাতলা ইটি রেখে গেলাম মাল সামানা, ঠিক আছে। আর এই পাশে এগুলো সব কিছু লাগানো হয়ে গেছে, বারান্দার দরজা টরজা গ্লাস টাস সবই লাগানো হয়েছে, তাই না?
ওই বাসার চেয়ে এই বাসায় শব্দটা বেশি হয় রুমের ভিতরে, গুম গুম একটা শব্দ হয়,
হ্যাঁ মানে বন্ধ বন্ধ সব কিছু, তাই না?
বন্ধ বন্ধ হয়। সবকিছু আসার পরে পরিষ্কার টরিষ্কার করে জানালা দরজা সব খুলে রাখলে, হ্যাঁ,
সব খুলে দিতে হবে, ওই যে দরজা মরজা সব খুলে দিতে হবে। এগুলো খুলে দিলে, এই যে একবারে খুলে দিলে একটু গুম গুম কমবো না?
এই যে এখন কমছে, জানালা খুলে দিলে আর একটু কমবো।
হ্যাঁ, খুলে দিলে আরো কমবো। এই যে বারান্দায় আসলে পরে এদিকে এদিকে দেখা যায় ভালো।
এই যে এখনই নাই, এখন কিন্তু গুম গুম আওয়াজটা নাই, এখন এই যে আওয়াজ চেঞ্জ হয়েছে।
গুম গুম আছে এখন না? আর এদিকে দেখি অঙ্কনরা কি করে, পরিচিত হচ্ছে অনেকের সাথে। আর এই যে এই পাশের রুমগুলাতে এইখানে রংটা বেশি ভালো হয় নাই, এগুলা কিছুদিন পরে উঠে যাবে আশা করি। এটা ঘষা দেয় নাই ভালো করে, এই সেই সমস্যাটা। ভালো করে যদি মিস্ত্রি ঘষা দিত তাহলে হয়তো এই ওয়ালটা এরকম হইতো না। আর এই জায়গায় একটা সমস্যা আছে, সেটা হলো এখানে আর্থিং করে। এই যে এখানে হাত দিলে আর্থিং করে, এটা জানাইতে হবে যে যারা ইলেকট্রিক্যাল কাজ করছে এদের একটু সমস্যা আছে, যে এখানে হাত রাখলে আর্থিং করে, খালি পায়ে তো হাঁটা লাগবে বাসায়, তখন দেখা যাবে যে আর্থিং করে।
ওই পাশে রঙের পরে
আর এই যে এই দিকে দেখা যায় যে কেবলই রং করে গেছে, কিন্তু এখনই এগুলা চলিয়ে গেছে। এগুলা বাড়িওয়ালার সাথে বলে নিতে হবে এই জন্য যে পরবর্তীতে সে যেন আমাকে দোষারোপ করতে না পারে যে আপনি নতুন একটা রুম দিলাম দুই দিনে নষ্ট করে ফেলছেন। এই জন্য তাকে দেখিয়ে নিতে হবে যে এই যে আপনার বাসা, আপনি আমাকে কি পর্যায়ে দিছিলেন। এই হইছে কাজ কাম। আর আদার্স যা আছে দরজাটা একটু ঘষাঘষি করলেই হয়ে যাবে। এখন মেন সমস্যা হলো এই জায়গাটা, এটা বিশেষ করে বলতে হবে, কারণ অঙ্কন ছোট মানুষ, আরও বাসায় ছোট বাচ্চারা আসতে পারে, এখানে অনেক সময় ভালোই।
এই যে ওরা ওরা ই করে গেছে একবার, এগুলো মনে হয় চলটে গেছিল, পরে ওরা করে গেছে, আমার যতটুকু ধারণা।
হ্যাঁ
এই যে এগুলা যাইতেছে গা, এই যে এই যে এই যে এই যে এই যে জায়গাটা করে গেছে গা,
হ্যাঁ, এই পাশটা তো সব কিছু আবার ভালোই করছে, তাহলে এমরা এরকম রাখলো কে বুঝলাম না, নাকি আরেকটা আন দিব? হ্যাঁ,
জানি না।
কি কোনো কিছু বাকি আছে?
উপরের সাইড তো ঠিক আছে, এই যে নিচের তো অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, দাগ এখনই লাগে রয়েছে, এই যে ওয়ালের মধ্যে।
ঠিক আছে, হ্যাঁ চলো তাহলে তালা টালা দিয়া যাই গিয়া।
দরজাগুলো পরিষ্কার করতে হবে, দরজাগুলোর মধ্যে পারিয়া পারিয়া কাজ
হ্যাঁ।
আজকে কি কি রান্না করবো সেগুলো আপনাদের সাথে বলি। তো আজকে ফুলকপি দিয়ে একটা মাছের ঝোল হবে, তারপরে টমেটো দিয়ে টকের তরকারি, আর হবে পাতাকপি দিয়ে একটা চচ্চড়ি। তো আমি ফুলকপিটা কেটে নিতে আসছি, শীতের দিনের জাতীয় খাবার ফুলকপি, ও জাতীয় সবজি।
এত ফল না সবজি, জাতীয় সবজি তো সবই, যে টমেটো গুলো পাকা শীতের দিনে ভাল লাগে।
তো শীতের দিনে ফুলকপি ছাড়া তো চলবোই না, ফুলকপি পাতাকপি না যে জেনেই যাইবে হেনে এই দুটো পাইবে।
ফুলকপির চেয়ে বেশি সবাই টমেটোটা খায়, টমেটোর চাটনি, টমেটোর মধ্যে মাছের বোনা টমেটোর মধ্যে বেশি খায়, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে সবাই এটাই খায়, ডাল দিয়ে টমেটো
আমার এত টমেটো আবার ভালো লাগে না,
বোনা ভাল লাগে, টমেটো দিয়ে মাছ দিয়ে।
ওই তো একটু একটু ভুনা টুনা ভালো লাগে, কিন্তু এত চাটনিটা ভালো লাগে টমেটো।
পাশে টকের তরকারির জন্য টমেটো আর বেগুন কাটা হয়ে গেছে গা, আর এই পাশে ফুলকপি আর মূলা কাটা হয়েছে। পাশে সরিষা শাকটি ধোয়া গেছে, আজকে সরিষা শাক ভাজি করা হবে, কুচি করে কেটে নেবো, চিটকে চিটকে রস। আজকে কি কি জানি চুকের তরকারি, চচ্চড়ি, ফুলকপি, তার সরিষা শাক, অনেক কিছু আজকে।
আইটেম অনেক কিছু।
এই পাশে আগে টকের তরকারি রান্না করার জন্য টমেটো আর বেগুনটা দিয়ে দিচ্ছি, সব কিছু মিশানো মিশানো কষিয়ে নই। সে টকের তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নেওয়া হয়েছে।
এই যে পাতাকপিটা দিয়ে দিছি, এটা হালকা একটু ভাপ দিয়ে নিব। এই পাশে মাছগুলো আমি এখানে নিছি, এই পাশে আছে তরকারির মাছ, এই পাশে চচ্চড়ির মাছ। আগে চচ্চড়ির মাছগুলো ভেজে নেব, তারপরে তরকারির মাছগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিছি, এখন মাছগুলো দিয়ে নিব। সবগুলা মাছই দিয়ে নিছি, এখন ভালো করে ভেজে নিব। তো তরকারির মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশে সব সবজিগুলো দিয়ে নিছি, সবজিতে সব মশলাও দিয়ে নিছি। এবার চচ্চড়ি হইতেছে, এই পাশে চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশে আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে নিব। চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিছি। তরকারিতে রসা দিয়ে নিছি। তরকারিটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিছি। সরিষার শাকগুলোও দিয়ে নিছি, এখন ভালো করে ভাজি করে নিব। শাক ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। তো আজকের মতো সব কিছুই শেষ।
এই যে এখানে টকের তরকারি আছে, এখানে চচ্চড়ি, এই যে এখানে মাছের ঝোল। তো আজকের মতো এইগুলাই।
তো আমরা দুপুরে খাইতে বসে পড়ছি, খাওয়া দাওয়া করে আবার বিকেলের দিকে আমরা আবার যাব অফিস থেকে কি সবাই কোথায় যাব?
উত্তরা ক্যাফে রিউতে।
উত্তরা। তো এখন রান্না বান্না হয়েছে সরিষা শাক ভাজি, মাছের চচ্চড়ি, মাছের তরকারি আর একটা টকের তরকারি।
আজকে এই শুকনো মরিচ ই রয়েছে না, বড় মশমশা রয়েছে।
মশলা না হলেও ওই জিনিস একটু টাইট রয়েছে।
আমার একটু হাত কমিয়ে দিবে না? আমি আমার চোখ গুনে খালি লাল, যতটি ছবি আছে ইয়ে না গাল চোখ মনে হয় যেন রেখেছি না না।
এই যে এই জায়গায় হইতাছে, কারণ কি চোখের মধ্যে লাইট পড়ে না, এর কারণে এরকম হয়।
তোমার
বন্ধ করে দিছি, এখন আর লাল হয় নাই, এখন কালাই দেখা যায়। তাহলে সরিষা শাক কেমন হয়েছে?
সরিষা শাক যেরকম হয় ওই রকমই হয়েছে।
শাক দিয়ে খাইয়া চচ্চড়িতে চলে এসেছি, দেখি চচ্চড়িটা কেমন হয়েছে। কেমন হয়েছে রে? বিয়ে বাড়ির চচ্চড়ি, বিয়ে বাড়ির চচ্চড়ি, তাই না? রাঁধুনি ভালো আছে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি এটা ভাব আছে।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি হয় না, মশলা মশলা হয়েছে।
মাছের চচ্চড়ি মশলা মশলা বলে
এই তো কইলাম।
চচ্চড়িটা স্বাদ হয়েছে।
এই তো সুন্দর হয়ে গেল।
এতেই আমি সন্তুষ্ট, আর কিচ্ছু চাই না। আমার রাঁধুনির আর কিচ্ছু চাই না।
দুইজনে খাই।
আমরা অন্য যে খামু, তোমরা বাসায় মুরগির রোল খাইবে, মুরগির বেকু খাইবে।
মুরগির বেকু আবার কি?
আমি খাই না মনে।
মুরগির ভেকু পাকা, মুরগির পাকনা আছে না, পাকনা দিয়ে বানানো লাগে, নাম বেকু।
কি জানি।
প্রতিদিন যাই খাই, প্রত্যেকটা খাবারই তৃপ্তি সহকারে খুব ভালো খাই, কারণ রান্না বান্না খুব ভালো হয়, ভগবান খুব ভালো খাওয়ায়।
আমি তো খেলাম না।
আর বিশেষ করে মাসের মধ্যে সপ্তাহের মধ্যে একদিন যেগুলো খাবার খাই, ওগুলো হলো একটা আনন্দ বিনোদনের জন্য, এটা খাবারের কোনো বিষয় না, ওটা খাবারের মধ্যে পড়ে না। এক সবাই একত্রিত হইলাম, একটু আনন্দ করলাম, এই আর কি।
দুপুরবেলায় খাবার দাবার অনেক ভালো হয়েছে, অনেকগুলো ভাত খাইলাম। আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।